সবচেয়ে বড় কথা হচ্ছে যে লটকল কিন্তু যারা ডায়াবেটিস ডায়াবেটিসের রোগী কিংবা বাচ্চা কিংবা মহিলা পুরুষ সবাই পছন্দ করে, সেই লটকনও আপনারা আমাদের কাছ থেকে পাবেন। জামালউদ্দিন চাচা তো আছেই, ওনার কাছ থেকে তো লটকলও নিতে পারবেন। হ্যাঁ, লটকলের সিজনে তো লটকলও বিক্রি করেন না?
জি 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 ইনশাল্লাহ লটকন আছে, অনেক ভালো লটকন আছে, কাঁঠাল আছে।
আমার কাছে অনেকে ফোন দেয় যে লটকনের জন্য, তো আমি তো আসলে লটকল বিক্রি করি না।
জি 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 জি
তো লটকলের জন্য আপনারা অবশ্যই জামালউদ্দিন চাচার সাথে যোগাযোগ করবেন, আপনাদের কাছে উনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবে। এছাড়া রামবুটান ফল তো দেখতেছেনই, রামবুটান ফলও আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ বাংলাদেশের সব জায়গায় কিন্তু এখন ডেলিভারি দেওয়া যায়, খুবই সহজ হয়ে গেছে।
জি জি
আর চারা তো আলহামদুলিল্লাহ দেওয়া হচ্ছেই, এটা তো আগে থেকেই দিয়ে আসতেছে।
জি জি আমি একটা
তো আমার জন্য যে কিছু রামবুটান দিবেন, এটা যদি পাইরে দিতেন তাহলে তো আমার কাছে মনে হয় ভালো লাগতো বেশি।
না আজকে তো না বৃষ্টি আছে, গাছে উঠা যেত না। আমি পরবর্তী টাইমে ইনশাল্লাহ ওই যে একটা লটকন ইয়ে দেন, এটা আরেকটা কাছে গত মাসটা ইয়ে হচ্ছে, আরেকটা আছে, এটা একবারে করা, এটা আপনার আরও মনে হয় এক মাস, এই ফলটা এক মাস থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, এক মাস।
জি জি এক মাস থাকবে, এই ফলটা এক মাস থাকবে।
দর্শক,
ফলটা কাঁচা হয়েছে, আমি তো উপরে উঠতে পারি না, উপরে উঠতে পারলে যেহেতু বিভিন্ন জায়গায় আপনার কাঁচা আছে, ওই যে দিকটা কাঁচা একবারে একবারে কাঁচা, খাইতে পারেন এদিকে, এদিকে দেখেন, খাইতে পারেন, এদিকে একবারে মাটি একবারে সবুজ।
রামবুটান মানেই হচ্ছে বাংলাদেশের একটি নতুন সম্ভাবনাময় ফল। এটা গাছটা যে বারো মাসি, এটার একটা প্রমাণ তো দরকার আছে না?
জি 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 ওই যে দেখেন, এই যে দেখেন একবারে সবুজ, এই যে সবুজ, এই যে সবুজ, ওই যে এদিকটা আবার সবুজ।
এই যে
জি জি একবারে প্রমাণ যে এইখানে কোনো ভেজাল নাই যে বারো মাস না, এখানটা পাকতেছে, এটা আরো দুই তিন মাস থাকবে, তিন মাস পরে হইলে আমরা অগ্রহণে পাইতেছি ফলটা।
এই যে গাছটা যে বারো মাসি, এটা আপনাদেরকে রামবুটান মানেই বারো মাসি একটি ফল। লিচুর মতো এটা ক্ষণস্থায়ী না, লিচু তো ক্ষণস্থায়ী, কিন্তু রামবুটান হচ্ছে দীর্ঘস্থায়ী একটা ফল। অর্থাৎ আপনার গাছেও থাকবে দীর্ঘদিন, এবং আপনি যখন নাকি মাটি থেকে নামায় নিয়ে আসবেন, ঘরে রাইখেও আপনি এটাকে খাইতে পারবেন দীর্ঘদিন।
হুম
সুতরাং এত সুন্দর একটা ফল বাংলাদেশে হচ্ছে, এটা আসলে আমাদের জন্য সৌভাগ্যের, এটা আল্লাহর অফুরন্ত মেহেরবানি। সাধারণত এক দেশের ফল আরেক দেশে হয় না, কিন্তু রামবুটান মালয়েশিয়ান বা থাইল্যান্ডের বা ব্রুনাই যেটাই বলি, বিদেশি ফল এক কথায়, সেই বিদেশি ফলটা এখন বাংলাদেশে অ্যাভেলেবেল হচ্ছে। তো এখন আমরা যদি একটু চেষ্টা করি, যেহেতু গাছটা এখনও বাংলাদেশে সেইভাবে সহজলভ্য হয় নাই বিধায় কিন্তু দামটা একটু বেশি। তো এটা নিয়ে আসলে চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি গাছ রোপণ করতে পারেন সঠিক গাছ, তাহলে ওই গাছের মূল্য আপনার এক সিজনেই উঠে যাবে, এটা কোনো বিষয়ই না।
হুম হুম ইনশাল্লাহ উঠে যাবে।
তো সেজন্য আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং জামালউদ্দিন চাচার জন্য দোয়া করবেন যেন ওনার এই গাছগুলো বিশেষ করে উনি যত সবসময় ভালো থাকে, এবং আমরা ওনার জন্য সর্বদা দীর্ঘায়ু নেক হায়াত কামনা করি। ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আপনাকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।